আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ১ বিঘার একটি পুকুরে আমরা জাল টানতেছি। দর্শক, এই পুকুরটাতে দর্শক আমরা এর আগে আমরা টাইটকেনি মাছ বা রাইক মাছের পোনা স্টক করে রেখেছিলাম। তো টাইটকেনি মাছ এইখান থেকে আমরা ট্রান্সফার করে অন্যান্য পুকুরে কিছু কিছু ছেড়েছি। কিছু কিছু ছাড়ার পরে আমরা দর্শক এই পুকুরটাতে আবার আমাদের নদীর পোনা এনে রেখেছিলাম। নদীর রুই, কাতলা, কালিবাউস, মৃগেল এই মাছগুলো এনে রেখেছি। এই পুকুরটাতে প্রায় 10 ফিটের মতো পানি আছে। কালিবাউস মাছটা হয়তো খুব বেশি একটা জালে আসবে না, অল্প 2-4টা হয়তো আসলেও আসতে পারে। তো দর্শক, এইখান থেকে আমরা মাথার যে রুই কাতলা মাছ সেই মাছগুলোকে বেছে বেছে নিয়ে আমরা আমাদের পাশেই, এই পাশেই আমাদের সাথে একটা পুকুর আছে, ১ একর ২০ শতাংশ, ওই পুকুরটাতে আমরা কালচারে দিব। দর্শক, নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তারা আপনি অবশ্যই অবগত আছেন যে আমরা সাধারণত আমাদের যে কার্প জাতীয় মাছ, এই মাছগুলোকে আমরা নদীর মাছ থেকে আসলে করি। আমরা আসলে কোয়ালিটি নিয়ে কাজ করি। আমাদের রুই, কাতলা, কালিবাউস, অল্প পরিমাণে যে মৃগেল মাছ আমরা চাষ করি, এই মাছগুলো আমরা নদীর পোনা থেকে করি দর্শক। তো দর্শক, আমরা প্রথমে একটা বছর একটা পুকুরে পোনা স্টক করে চাপে রেখে দিই। সেইখান থেকে মোটামুটি যখন একটা সাইজ হয়, 10টা, 20টা, 30টা, 40টা, নানান ধরনের সাইজ হয়ে যায়। তো মোটামুটি যখন একটা সাইজ হয়ে যায় তখন সেই মাছগুলোকে আমরা ট্রান্সফার করে শতাংশ হিসাব করে আমরা আবার ১ একর ১.৫ একর সাইজের পুকুরগুলাতে ছাড়ি এবং সেই পুকুরগুলা থেকে আসলে পোনা সাইজ হিসেবে গ্রোথটা হয়। ধরুন যদি একটু সাইজ পোনা বড় সাইজে ছাড়া যায় তো 4 মাস, 5 মাস বা 6 মাস এরকম নার্সিং করে মোটামুটি যখন হাফ কেজি, 600 গ্রাম, 700 গ্রাম এই সাইজের মাছ হয়ে যায় তখন আমরা ট্রান্সফার করে আবার আমাদের বড় চাষের যে ফাইনাল চাষের পুকুর সেই পুকুরে নিয়ে যাই। তো দর্শক, মাছ চাষের কিন্তু আসলে কিছু সিস্টেম আছে। ছোট পোনা ছাড়লেই কিন্তু আসলে বড় মাছ উৎপাদন করা আসলে ওইভাবে সম্ভব হয় না। আমরা সাধারণত যেভাবে করি, আমরা প্রথম পোনা করি, পোনা 1 বছর নার্সিং করে পুরাতন করার পরে 6টা, 7টা, 8টা, 10টায় কেজি আসলে সেইগুলাকে ট্রান্সফার করে আমরা অন্য পুকুরে আবার নার্সিং করে হাফ কেজি প্লাস করে পরবর্তীতে আমরা ফাইনাল কালচারের পুকুরে দিই। তো দর্শক, আজকে এই পুকুর থেকে মোটামুটি অ্যাভারেজে 10টাই কেজি সাইজের পোনা আমরা আমাদের এই পাশের যে ১ একর ২০ শতাংশ পুকুর আছে এই পুকুরটা আমরা প্রস্তুত করেছি। গত 2-3 দিন আগে আপনারা আমাদের ভিডিও দেখেছেন যে কি কিভাবে আসলে আমরা পুকুরটা প্রস্তুত করেছি, ওই পুকুরটাতে আমরা ছাড়বো। তো দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা আসলে কিভাবে পোনাগুলো বাছাই করি এবং কিভাবে ছাড়ি। এই পুকুরটাতে আসলে আমাদের নানান ধরনের পোনা আছে। এখনও পর্যন্ত এটার ভিতর দেশি সরপুঁটি আছে, টাইটকেনি আছে, রুই আছে, কাতলা আছে, মৃগেল আছে, কিছু ইলশে পুঁটি আছে।
অবাঞ্ছিত কিছু আসলে নদীর মাছের সাথে তো থাকবেই, চেলা চান্দা এগুলাও কিছু আছে। আর এরকম নদীর পোনা শুধু করার জন্য এরকম সাইজের পুকুর আমাদের শুধু 4টা আছে এবং নদীর পোনা একটু বড় করে সেইখান থেকে আবার হাফ কেজি 600-700 গ্রাম সাইজের পোনা করার জন্য আমাদের 1 একর 1.5 একর সাইজের পুকুর আবার 2টা আছে। তো দর্শক জালটা চাপানোর পরে চলেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি মাছ জালে উঠলো, কি সাইজের পোনা আমরা ছাড়ি এবং কিভাবে ছাড়ি বিস্তারিত আপনাদেরকে আমরা ভিডিও আকারে দেখাচ্ছি। দর্শক এই পুকুরটাতে আমাদের মাছের পরিমাণ আসলে অনেক বেশি, ওয়াটার ক্যাপাসিটি 10 ফিট গভীরতার একটু বেশি আছে, এই জন্য পোনা বেশি রাখা হয়েছে। তো অতিরিক্ত পরিমাণে পোনা রাখার ফলে যেটা হয় যে মাঝে মাঝেই সকালবেলা দেখা যায় যে পোনাগুলো ভাসে। এই জন্য আমাদের যে জেলে ভাইয়েরা এখানে পোনার কাজ করতেছেন মাছ ধরার, ওনারা একটু টেকনিক করে সম্পূর্ণ পোনা আসলে জাল ওইভাবে তোলেন নাই, অল্প পরিমাণে তুলছেন। দুইবারে বা তিনবারের মাথায় আসলে জাল টান দিয়ে মাছগুলোকে বেছে বেছে ট্রান্সফার করা হবে। কারণ একবারে উঠাইলে যেটা সমস্যা হতে পারে যে দেখা যাবে মাছ মারাও যাইতে পারে বা অনেক সময় লাগলে মাছের আসলে খসখসে হয়ে যেতে পারে, মাছের স্কিনের ক্ষতি হতে পারে। এই জন্য একবারে আমরা উঠাই নাই, আর আমরা আস্তে আস্তে করে ট্রান্সফার করব, যেহেতু কাছে থেকে কাছে আসলে ওইরকমভাবে প্যারা নিচ্ছি না, অল্প অল্প করে করে ফেলবো ইনশাল্লাহ। মাছ এরকম অল্প অল্প বাজানোই ঠিক, একসাথে সব মাছ বাইজে গেলে ঝামেলা হয়ে যেত না। এই ইয়ে করো, ছড়াই দাও, মাছ বাইসে গেছে দেখছো। দর্শক এখানে একটা বিষয় হচ্ছে যে এখন বর্তমানে যে পরিমাণ আসলে তাপদাহ, এই তাপদাহের ভিতরে যদি পানি গরম থাকে তাহলে আপনারা কখনোই এইভাবে বেশি পোনা একসাথে চাপাবেন না, তাহলে কিন্তু পোনাগুলো নষ্ট হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনারা একটু ঠান্ডার দিন দেখে চেষ্টা করবেন যেন পোনাগুলোকে ট্রান্সফার করা যায়। আজকে যেমন আবহাওয়াটা ভালো, রোদ নাই, ওরকম ঠান্ডা আছে, এই জন্য আমরা আজকেই কাজটা করতেছি। দর্শক মাছগুলোকে একসাথে চাপানো হয়েছে তো এই জন্য কিছু কিছু পানি ছিটা দিয়ে মাছগুলো একটু সুস্থ করে নেওয়া হচ্ছে বাছার আগে, মানে বেছে বেছে আলাদা করার পূর্বে যদি একটু এভাবে পানি ছিটা দিয়ে নেওয়া যায় তাহলে দেখা যায় যে মাছ একটু সুস্থতা বোধ করে। দর্শক দেখতে পাচ্ছেন যে এইখান থেকে মাথার মাছগুলোকে 8টা 10টা 15টা এরকম কেজির মাথার মাথার মাছগুলো আমরা বেছে বেছে আমরা ফাইনাল হারভেস্ট বড় সাইজের পোনার পুকুরের চাষের জন্য দিচ্ছি।
পুলিশ এই যাও ধর।
ছোট মাছগুলো উপর থেকে আগে ফেলাই দাও, তাহলেই তো কমে যায়।
এই যাও ধর, এই দেবো। হ্যাঁ
দর্শক, এই হাজার হাজার মাছের ভিতর থেকে আমরা বেছে বেছে এখান থেকে এই সাইজের মাছগুলাকে এখন 4-5 মাসের জন্য কালচারে দিচ্ছি। মোটামুটি 4 মাসের মতো নার্সিং করলে এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা নদীর রুই মাছ। মানে আমরা নদীর রেণু থেকে এই মাছগুলাকে করছি। একটু সৌন্দর্যটা যদি খেয়াল করে দেখেন যে শরীরের যে ব্যাসার্ধ তার থেকে কিন্তু আসলে পর পাখনাগুলো একটু বড় বড় এবং লাল লাল, এবং স্কিনটা দেখতে কত সুন্দর। এইরকম আসলে প্রচণ্ড চাপের ভিতরেও যদি এত সুন্দর থাকে তাহলে ফাইনাল চাষের পুকুরে গেলে কত সুন্দর হইতে পারে। দর্শক, রুই মাছটা যে দেখলেন, এটা এই সাইজের রুই মাছ হয়তো 4টাতে বা 5টাতে কেজি হবে, এগুলা হয়তো 6টা 7টাতে কেজি হবে। এটা আরও দেখতে বেশি সুন্দর। তার থেকে এক সাইজ একটু ছোট যদি বলি, যে এইটা দেখেন 6টা 7টায় কেজি হবে। এরকম সাইজের মাছগুলো আমরা দিচ্ছি। কিছু মাছ একটু ছোটও দিচ্ছি, সবটা আসলে এক সাইজ পাওয়া সম্ভব না। এটা যেমন 15টাতে হয়তো কেজি হবে। দেখেন ছোট একটা মাছ কিন্তু কি সুন্দর দেখতে। দর্শক, এইগুলা হচ্ছে নদীর কাতলা মাছ। মাছটা যদিও শুকিয়ে গেছে, অনেক মাছ একসাথে থাকার কারণে এই পুকুরটাতে মাছ ভাসে, সকালে ঠিকমতো খাবার দেওয়া যায় না, এই জন্য একটু শুকাই গেছে। এর থেকে বড় সাইজে যদিও আছে, কিন্তু আমি দেখানোর জন্য আসলে আপনাদেরকে উঠাইছি। এই কাতলা মাছটা দেখেন যে লম্বা হয়ে গেছে শুকায়। এটা হচ্ছে নদীর কাতলা মাছ। এই মাছটা এখন আমরা চাষে দিব। আমরা 1 একর 20 শতাংশ জায়গায় আমরা 800 কাতলা মাছ দিব এবং আমরা আপনাদেরকে ভিডিও আকারে দেখাবো যে আগামী 4 মাস পরে ইনশাল্লাহ এই মাছগুলো হাফ কেজি প্লাস হয়ে যাবে। এগুলা কয়টাতে কেজি হবে? হয়তো 10টা 12টা এরকম হয়তো কেজি হবে। শুকাই গেছে, এই জন্য একটু শরীরে আসলে কম লাগতেছে গায়ে। আর নদীর মাছের একটা বৈশিষ্ট্য আমি আপনাদেরকে দেখাই দর্শক, দেখেন এই কাতলা মাছটা একটু সাইজের ছোট, কিন্তু এর পর পাখনাগুলো দেখেন যে এর শরীরে যে আয়তন, তার থেকে দেখেন যে এর পর পাখনাগুলো কত বড় বড়, দেখতে অনেক সুন্দর। তো দর্শক, এই সাইজের মাথার মাছগুলোকে বেছে বেছে আমরা এখন আমাদের বড় পোনার যে পুকুর, সেই পুকুরে ছাড়তেছি। নদীর মাছের যে সৌন্দর্য দর্শক, এই জন্য, এবং এর যে গ্রোথ পারফরমেন্স সব থেকে বেস্ট, এবং আউটলুকিংটা অনেক ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, খাদ্যাভ্যাস ভালো, এবং যে কোনো প্রতিকূল পরিবেশে অন্যান্য মাছের তুলনায় এর স্টেবল যে ক্ষমতা এটা অনেকটা বেশি। এই জন্যই সাধারণত আমরা আসলে নদীর মাছটা চাষ করি। আমার চ্যানেলে আসলে নদীর মাছের ভিডিও আছে, রুই মাছ কাতলা মাছের, আপনারা দেখেন যে বড় সাইজের নদীর রুই মাছগুলো দেখতে কত সুন্দর লাগে। যে অন্যান্য মাছের তুলনায় এই মাছগুলো দেখতে যেমন সুন্দর, এবং বাজারে আড়তে নিয়ে গেলে আসলে বাজার দামও অনেক ভালো পাওয়া যায়। অন্যান্য মাছের তুলনায় এই সব মাছের বাজার চাহিদা ভালো থাকে, কারণ দেখতে যে জিনিসটা সুন্দর হয় এটা মানুষ কিন্তু একটু বেশি দাম দিয়ে আসলে কিনে। তো দর্শক রেখে দেন, এটার ভিতরে রেখে দেন, দাঁড়ান দাঁড়ান এক মিনিট। এই যে মাছগুলো আপনারা দেখতেছেন, আমি আমার অনেক ভিডিওতেই বলেছি এবং আজকেও বলছি যে আমরা কিন্তু আসলে পোনা বিক্রয় কোনো প্রতিষ্ঠান না। আমরা যে পোনাগুলা করি এইগুলো আসলে আমাদের ব্যক্তিগত প্রয়োজনের জন্যই করি, কারণ ছোট বড় সব মেলাই আসলে আমাদের 23টা পুকুর আছে। এর ভিতরে আমরা অনেকগুলা পুকুরে ফাইনাল হারভেস্টের চাষ করি এবং আমাদের নিজেদেরই প্রতি বছর প্রচুর পোনা লাগে এবং যে পরিমাণ পোনা আসলে আমাদের লাগে তার থেকে অনেক বেশি পরিমাণে আমরা হিসাব করে করি, কারণ আমরা সাধারণত মাথার মাছটাকেই আসলে চাষে দেই, সবসময় বেছে বেছে মাথার মাছটাকে চাষে দিয়ে দিই এবং একেবারে গোড়ার যে মাছগুলো থাকে সেইগুলাকে মোটামুটি একটা মানুষের খাওয়ার সাইজ হইলে আমরা বাজারে বিক্রি করে দিই। তবে নদীর মাছের যে একটা ভালো বৈশিষ্ট্য সেটা হচ্ছে দর্শক, যে মাথার মাছ এবং যে গোড়ার মাছ, এই গোড়ার মাছগুলো যে কোনো হ্যাচারির মাছের থেকে ভালো হয়। আপনারা আপনাদের স্থানীয় যে ব্রাক প্রতিষ্ঠান আছে বা ভালো যারা মৎস্য চাষি আছে তাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন, জেনে দেখবেন যে ভাই সব থেকে ভালো কার্প জাতীয় মাছের পোনা কোনগুলা, দেখবেন যে নদীর পোনার কথাই বলবে। দর্শক বিশেষ করে নাটোর রাজশাহীর কথা যদি বলি, নাটোর রাজশাহী অঞ্চলে যারা বড় বড় চাষ করেন, বড় চাষি যারা, তারা ম্যাক্সিমাম চাষিরাই নদীর পোনা দিয়ে চাষ করেন এবং আমাদের চাষ ব্যবস্থাপনাটা একটু এক্সপেন্সিভ হয়ে যায়, কারণ নদীর মাছ দিয়ে চাষ করা আসলে অনেক ব্যয়বহুল। এই ব্যয়বহুল হওয়া সত্ত্বেও আমরা এইভাবেই চাষটা করি, কারণ এইভাবে করেই আমাদের মাছের গ্রোথ ভালো হয়, মাছের বাজার দাম ভালো পাই এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে বিধায় আমরা আমাদের অঞ্চলে আবার এই নদীর পোনাগুলো আসলে সংগ্রহ করার একটা অপরচুনিটি আছে। সব অঞ্চলে আবার নদীর পোনাটা পাওয়া যায় না, এটাও একটা মূল বিষয়। এই কারণেই আসলে নদীর পোনা দিয়ে আমাদের চাষটা করা হয়। তো দর্শক এখন আমরা মাছগুলো বাছাই প্রক্রিয়া সম্পূর্ণ হলে আজকে হয়তো দুইবার বা তিনবার জাল টানবো, তারপরে সম্পূর্ণ বাছাই প্রক্রিয়াটা সম্পূর্ণ করে আমরা মাছগুলোকে ছাড়বো। ছাড়ার সময় আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং বড় সাইজের পোনা আমরা কোন মাছ কত পিস ছেড়েছি সেটা আপনাদেরকে আমি আবার পরবর্তীতে ভিডিও আকারে জানিয়ে দেব। দর্শক এই মাছটাকে দেখেন, এটা দেশি সরপুঁটি মাছ। দেখেন দেশি সরপুঁটি মাছ এরকম বড় কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না। আসলে দুই একটা মাছ এরকম হয়ে যায় যে অনেক বড় হয়ে যায়, কয়েক লক্ষ মাছের ভিতরে হয়তো কয়েক হাজার মাছ এরকম হয় অনেক সময়, আমরা আমাদের চাষেও দেখেছি। এটার ওজন, এর সাথের যে মাছ সেই মাছ হয়তো এখন 50টা 60টাতে কেজি, কিন্তু এইটার ওজন প্রায়, এই মাছটা দেন তো ভাই, এইটার ওজন প্রায় 400 গ্রাম, 400 গ্রাম 450 গ্রামের মতো হয়ে যাবে। মাছটা অনেকটাই বড় হয়েছে। দর্শক দেশি সরপুঁটি মাছ নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেন। একটা জিনিস খেয়াল করে দেখেন, এর মুখে দেখেন, একটু মুখের দিকটা খেয়াল করেন, দেখেন মিরর কাপ মাছের মতো দেখেন যে দুইটা মোচ আছে, দেখেন এই পাশে একটা এবং এই পাশে একটা, দেখেন দুই পাশে দুইটা মোচ আছে, দেখতে পাচ্ছেন দর্শক? মোচ দুইটা কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, যে দাড়ি বলি আমরা, দুইটা দাড়ির মতো দুই পাশে আছে। এবং এর যে স্কিন দেখতে যে সুন্দর। তবে এই মাছটা হঠাৎ করে অনেক বড় হয়ে গেছে, এই মাছটাকে দেখতে সুন্দর লাগতেছে, এটা আমরা খাওয়ার জন্য বাসায় নিয়ে যাব। দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে পুকুরটা, এইটা হচ্ছে আমাদের ১ একর ২০ শতাংশ পুকুর। এই পুকুরটাতে আমরা বড় পোনা করি, আমরা রুই, কাতলা, কালিবাউস, মৃগেল, নদীর যে বড় সাইজের পোনা, সেই পোনাগুলোকে এখানে ছাড়ি। ৮টা, ১০টা, ১৫টা, ২০টা কেজি এরকম মাছ ছেড়ে মোটামুটিভাবে এখান থেকে হাফ কেজি, ৬০০ গ্রাম, ৭০০ গ্রাম করে নিয়ে আমরা আমাদের ফাইনাল কালচারের পুকুরে দেই। তো দর্শক পরবর্তীতে আমরা এই পুকুরে কি মাছ ছাড়লাম এবং কত পিস ছাড়লাম, কি কি মাছ ছেড়েছি বিস্তারিত আমরা আপনাদেরকে ভিডিও আকারে জানাবো।
৩০, ৩৯, ৪০, ৪৮, ৪২, ৪৩,
তো দর্শক যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা আপনারা অবগত আছেন যে আসলে আমরা কার্প জাতীয় মাছটা, বিশেষ করে রুই, কাতলা, কালিবাউস, মৃগেল, এই মাছগুলো আমরা নদীর পোনা থেকে করি এবং আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি।
৪৭, ৪৯, ৫০,
তো দর্শক সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো করে।
আসসালামু আলাইকুম।
না বলে ফলে ভালো হচ্ছে।